গাজায় যুদ্ধ শেষ করতে এবং বন্দি বিনিময় চুক্তি করতে একটি নতুন পিটিশনে স্বাক্ষর করেছেন ইসরায়েলি সেনারা। শুক্রবার এগারোই এপ্রিল নতুন আবেদনটিতে সই করেন তারা, যেখানে সরকারকে বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছানোর এবং গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ করার দাবি জানানো হয়েছে। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কেএএন জানিয়েছে, চিঠিতে স্বাক্ষরকারী সৈন্যরা সেনাবাহিনীর বিভিন্ন বিভাগ এবং বিশেষায়িত বিভাগের, যার মধ্যে রয়েছে গোয়েন্দা ইউনিট, বিশেষ বাহিনী এবং সায়রেত মাতকাল, সায়তেত এবং শালদাগের মতো অভিজাত ইউনিট। কেএএন আরও জানিয়েছে, স্বাক্ষরকারীদের বিশ শতাংশ থেকে তিরিশ শতাংশ সক্রিয় রিজার্ভিস্ট সৈনিক। এদিকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বেশ কয়েকটি বিবৃতিতে প্রতিশ্রুতি দিয়েছেন যে যে কোনো আবেদনে স্বাক্ষরকারী সক্রিয় সৈন্যদের বরখাস্ত করা হবে। এর আগে আঠারোই মার্চ ইসরায়েলি সেনাবাহিনী গাজায় নতুন করে আক্রমণ শুরু করে। উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ভেঙে এই হামলা করে তারা।